মধুপুর নামে এক গ্রাম ছিল ও সেই গ্রামে নদীর ওই পারে উঁচু পাহাড়ের উপরে ছিল এক রাজমহল। সেই রাজমহলে থাকতো এক রাজা। রাজার নাম ছিল রাজা রামমোহন রায় ও তার সাথে থাকতো লালপরি আর নীলপরি। লালপরি ছিল অনেক অলস ও রাগী। সকালে ঘুম থেকে উঠতো, নিয়ে খাবার খেত, তারপরে আবার শুয়ে পড়তো। আর এদিকে নীলপরি ছিল শান্ত ও পরিশ্রমী। সে রাজমহলে অনেক কাজ নিজের ইচ্ছে মতোই করতো, যেমন বাগানে পানি দেওয়া, রান্না করা, খাবার বানানো ইত্যাদি। এমনভাবেই বেশ কয়েকদিন কেটে গেছিল। হঠাৎ করে একদিন রাজার অনেক শরীর খারাপ হয়ে উঠল।
হঠাৎ করে ওনার শরীর এত খারাপ কিভাবে হয়ে গেল? ওষুধ পানি কিছুতেই তো সারছে না।
আমার মনে হচ্ছে রাজামশাইয়ের বড় কোনো অসুখ হয়েছে।
কি বলেন দিদিমা?
হ্যাঁ, রাজামশাইয়ের অসুখ এই ওষুধে সারবে না।
তাহলে এখন উপায়?
এই অসুখের ঔষধ একজনই বলতে পারে।
কে সে?
সে হলো ধনী বাবা। একমাত্র সেই পারবে রাজামশাইকে সুস্থ করে তুলতে।
কোথায় থাকে তিনি? আমি এখনই যাচ্ছি তার কাছে।
তিনি নদীর ওই পারে গ্রামের ভেতরে ছোট্ট একটা ঘরে থাকে।
ঠিক আছে দিদিমা, আমি এখনই যাচ্ছি। আর আমি ধনী বাবাকে নিয়ে আসছি। ধনী বাবা, ধনী বাবা, আমাদের রাজা মশাইয়ের শরীর অনেক খারাপ। ওষুধ পানি কিছুতেই তো সারছে না। আপনি তাড়াতাড়ি চলেন।
কি বলো তুমি? হঠাৎ করে রাজা মশাইয়ের শরীর এতটা খারাপ কিভাবে হয়ে গেল?
আপনি গিয়ে দেখলেই বুঝতে পারবেন কি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, চলো আমি দেখছি। বাচ্চারা, আজকের মতো পাঠশালা এই পর্যন্ত। যাও, আজকের মতো পাঠশালা ছুটি।
রাজামশাইয়ের কি হয়েছে ধনী বাবা?
রাজামশাইয়ের অনেক বড় একটা অসুখ হয়েছে।
কি অসুখ হয়েছে ধনী বাবা?
রাজামশাইয়ের চন্দ্রমণি ব্যাধি অসুখ হয়েছে, যে অসুখ সেরে ওঠা প্রায় অসম্ভব।
কি বলেন ধনী বাবা?
এটা এক মহামারী অসুখ।
তাহলে কি রাজামশাই আর কোনোদিনও সুস্থ হবেন না?
তাই তো, একটা উপায় আছে।
কি উপায় ধনী বাবা?
কিন্তু সে উপায় অনেক কঠোর, আজ পর্যন্ত কেউ পারেনি।
যতই কঠোর হোক, আমি রাজামশাইকে সুস্থ করে তুলবই।
বেশ বেশ, আমি বলছি, এখান থেকে অনেক দূরে নদী পেরিয়ে, গ্রাম পেরিয়ে, জঙ্গল পেরিয়ে, মরুভূমি পেরিয়ে একটা উঁচু পাহাড়ের উপরে আছে জাদুর নেবু গাছ। সেই নেবুর রস রাজা মশাইকে খাওয়াতে পারলে রাজা মশাই আগের মতো সুস্থ হয়ে উঠবে। কিন্তু এই কথাটা মনে রেখো, শুনে যতটা সহজ মনে হচ্ছে তার থেকে 3 গুণ কঠোর।
আমি যাব, আমি যাব, আর ওই নেবুর রস খাইয়ে রাজামশাইকে সুস্থ করে তুলব।
না বোন, তুই যাবি না, আমি যাব আর রাজামশাইকে সুস্থ করে তুলব।
না বোন, তোকে যেতে হবে না।
আমি যাব, বলেছি তো, আমিই যাব।
আচ্ছা বেশ, সাবধানে যাস।
আর শোনো, ওইখানে কোনো গায়ের জোর বা জাদু চলবে না, শুধু নিজের বুদ্ধি দিয়েই সেই নেবু উদ্ধার করা সম্ভব।
আচ্ছা বেশ, আমি গেলাম। ওই তো উঁচু পাহাড়, ওইখানেই আছে জাদুর নেবু গাছ। যাই গিয়ে দেখি।
এই তো সেই জাদুর নেবু গাছ। ইস, কি সুন্দর সুন্দর নেবু ধরে আছে। এতটা রাস্তা পেরিয়ে এলাম, কি খিদেই পেয়েছে। যদি এই নেবুগুলো আপেল হতো তাহলে আপেল খেয়ে আমার খিদেটা মিটত। এ কি, নেবুগুলো আপেল কিভাবে হয়ে গেল? এবার রাজামশাই কিভাবে সুস্থ হবে? যাই তাড়াতাড়ি রাজমহলে গিয়ে খবরটা দিই।
এটা এমন কিভাবে হলো?
আমি জানি না এটা কিভাবে হলো।
তাহলে এতটা রাস্তা গিয়ে শেষে খালি হাতে ফিরে আসতে হলো।
ধনী বাবা বলল না, সেই ফল আনা এতটাও সহজ না। সহজ হলে সবাই খালি হাতে ফিরে আসতো না। যাই, আমি যাই, আর গিয়ে ওই ফল নিয়ে আসি। এই তো সেই নেবুর গাছ, কতগুলো নেবু ধরে আছে। এতটা পথ এলাম, কি খিদে পেয়েছে। না না, আগে গিয়ে রাজা মশাইকে সুস্থ করে তুলি, তারপর খাবার কথা ভাবা যাবে। যাই যাই, এই নেবু নিয়ে যাই, আর দেরি করা চলবে না।
নেবুর রস খাইয়ে দিয়েছি, দেখো কিছুক্ষণের মধ্যেই রাজা মশাই আবার আগের মতো সুস্থ হয়ে উঠবে। এই তো আমার শরীর আবার আগের মতো লাগছে, আমি সুস্থ হয়ে গেছি।
তুমি পেরেছো, তুমি পেরেছো নীলপরি, সত্যি তোমার জবাব নেই।
তুমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচালে নীলপরি, সত্যি তোমার জবাব নেই।
তারপরে আবার তারা খুশি খুশি দিন কাটাতে লাগলো।